যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথের থেকে বেশি চিন্তার বিষয় কোথায় যাবে বিশ্ব অর্থনীতি। নতুন মেরুকরণে পাওয়া না পাওয়ার নানা চিন্তা ভর করছে সবার মাঝে। নানা প্রক্ষেপণ করা হলেও তা খুব একটা কাজে আসছে না। উল্টো সবকিছু ছাপিয়ে অর্থনীতির প্রায় অনেক নিয়ামকই এখন ইতিবাচক ধারায়।
আর আর কেবল বাংলাদেশের একমাত্র ইউএল এবং ভিডিই সার্টিফাইড কেবল, যা A grade L M E.
The war in Ukraine, I will stop the chaos in the Middle East, and I will prevent World War Three from happening. And you have
এক তুড়িতে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের ঘোষণা দিয়েই দিলেন donald trump. তবে ঘোষণার এ সময়ে ছেচল্লিশতম প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়ার তেল বাণিজ্যের চারশো ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর যে নিষেধাজ্ঞা দিলেন, তাতে তৈরি হয়েছে নানা দোলাচল। এতে তেলের বাজারে প্রভাবের চিন্তা করা হলেও ছ মাসের তুলনায় কম দামেই মিলছে জ্বালানি তেল। প্রেসিডেন্ট হওয়ার আগেই নানা ভ্যাট ট্যাক্সের ঘোষণা দিয়ে বিশ্ব অর্থনীতিকেও রেখেছেন চাপে। চীনের উপর কর, কানাডাকে রাজ্য বানানো, মেক্সিকোর দেয়াল নির্মাণ কিংবা পানামা খালের দখলের ঘোষণার মাঝে যুক্তরাষ্ট্রের সরকারের ঋণ ছাড়িয়েছে ছত্রিশ ট্রিলিয়ন ডলারের ঘর। মার্কিনীদের মাথাপিছু ঋণ এক লাখ ছ হাজার ডলার। শুধুমাত্র দু হাজার চব্বিশ সালে ঋণ বেড়েছে প্রায় আড়াই শতাংশ। ক্রিপ্টো আর টেক জায়ান্টদের নিয়ে ট্রিলিয়ন ডলারের সাম্রাজ্য সামলাতে এরই মধ্যে সাজিয়েছেন তার প্রহর। শপথ উপলক্ষে সংগ্রহ হয়েছে রেকর্ড অর্থ। টেক শিল্পকে এগিয়ে নিতে প্রয়োজন রেয়ার আর্থ ম্যাটেরিয়াল। তাই গ্রিনল্যান্ড দখল আর আফ্রিকায় চীনা বিনিয়োগ কমাতে শুরু হয়েছে বিশেষ উদ্যোগ। তবে ট্রাম্পের আমলে কৃত্রিম বুদ্ধিমত্তার যে বাজিমাত হবে তাতে কোনো সন্দেহ নেই। মেড আমেরিকা গ্রেট এগেইন স্লোগানে যতই আগানো হোক না কেন, শুল্কের চাপ যে বিশ্বকে ভোগাবে তাতে কোনো সন্দেহ নেই। বরং জ্বালানি আর রেয়ার আর্থ ম্যাটেরিয়ালের রাজনীতি বিশ্ব অর্থনীতিকে যে অন্য মোড় দিবে তা এখনই স্পষ্ট। Iftekhar Alam, channel twenty four.